ঝাঁপি নীলুকে ফোন করে বলে, নীলুদা তোমাকে কাঁসাইদির সাথে পালাতে হবে, তুমি পারবে তো? যদি না তুমি এখনই কাঁসাইদিকে নিয়ে কোথাও সেফ জায়গায় চলে যাও তাহলে এরা কাঁসাইদিকে ধরে বেঁধে বিয়ে দিয়ে দিতে পারে, আর তার জন্য কাঁসাইদি আত্মহত্যা করবে বলে ডিসিশান নিয়েছে। নীলু বলে, হ্যাঁ আমি আমার ভালোবাসাকে কোনো মতে হারাতে পারবো না, কিন্তু কাঁসাই আমার সাথে থাকতে পারবে তো? এখন সব কিছু মানিয়ে নিতে পারবে তো? তখন ঝাঁপি বলে, কেন পারবে না? যে ভালোবাসার জন্য সে নিজেকে শেষ করে দিবে বলছে, সেই ভালোবাসার জন্য সে একটু মানিয়ে নিতেই পারবে। এরপর নীলু বলে, ঠিক আছে, তবে আজ রাতে আমি কাঁসাইকে নিয়ে বোলপুরে চলে যাব, তারপর আমার ট্রান্সফার হয়ে গেলে আমরা খুব ভালো জায়গায় একটা সেটেল করে যাব। ঝাঁপিও বলে, হ্যাঁ ঠিক আছে। এদিকে দীপ চূর্ণিকে বলে, কী রে পারবি না তুই ওদের ওপর একটু নজর রাখতে? পারবি না আমাকে বলতে যে কাঁসাই কার সাথে প্রেম করছে, আর ওরা যদি আজকে পালিয়ে যায় সেই খবর তুই আমাকে দিতে পারবি না? চূর্ণি বলে, দাদা ভাই এটা তুমি কি বলছো? মানছি আমাকে দিদিভাই জানায়নি যে সে কার সাথে প্রেম করছে, কিন্তু তার মানে এটা নয় যে আমি তার পথে বাধা হয়ে দাঁড়াবো, এভাবে তার সাথে বিশ্বাসঘাতকতা করব। আর এখানে আমি ঝাঁপিদির সাথে একমত। দিদিভাই যাকে ভালোবাসে সে হয়তো এখন তার নাম জানাতে পারছে না বা হয়তো এখন বলতে চাইছে না, কিন্তু তার মানে এই নয় যে তার অন্য কারোর সাথে ধরে বেঁধে তোমরা বিয়ে দিয়ে দেবে। আমাকে ক্ষমা করো, আমি এই বিষয়ে কোনো সাহায্য করতে পারবো না। এরপর চূর্ণি ওখান থেকে চলে যায়। দি মনে মনে ভাবে, বেশ ঠিক আছে, কিন্তু আমি কিছুতেই আজকে পালাতে দেব না কাঁসাইকে, আমি জেনেই ছাড়বো কার সাথে প্রেম করছে। রাত্রিবেলা দীপ জেগে রয়েছে, কিন্তু ঝাঁপি ঘুমানো নাটক করে। দীপ ভাবে, অনেক তো রাত হলো, একটা বাজতে যায়, ঝাঁপির তো কোনো হেলদোল নেই, না আমার মনে হয় আজকে ওরা কোনো এরকম প্ল্যান করছে না। দীপ ঘুমিয়ে গেলে ঝাঁপি মনে মনে ভাবে, যাক ঘুমিয়েছে তাহলে এবার আমাকে। এরপর ঝাঁপি ঘুম থেকে উঠে কাঁসাইকে নিয়ে বেরোতে যায়, কিন্তু তখনই দেখে কাঁসাইয়ের মা দাঁড়িয়ে রয়েছে কিচেনে। ঝাঁপি কী করবে বুঝে উঠতে পারে না। ঠিক সেই সময় পিসিমণি এসে কাঁসাইয়ের মাকে বলে, বৌদি তুমি এখানে? আমি না আসলে এখানে এসেছিলাম, আমার মাথাটা খুব ধরেছে, ঘুম আসছিল না। আচ্ছা তোমার কাছে কোনো বাম রয়েছে? আমাকে একটু দাও না গো। এরপর কাঁসাইয়ের মা ওখান থেকে চলে গেলে ঝাঁপি আর কাঁসাই ওই রাস্তা দিয়ে বেরিয়ে যায়। গিয়ে দেখে নীলু দাঁড়িয়ে রয়েছে। ঝাঁপি মনে মনে ভাবে, চলে যাও কাঁসাইদি, চলে যাও, নতুন জীবন শুরু করো তুমি। যেই কাজ পিসিমণি পারেনি সেই কাজ তুমি করো, নিজের ভালোবাসাকে দিতে নাও। কাঁসাই ঝাঁপিকে জড়িয়ে ধরে বলে, আগের জন্মে তুই আমার বোন ছিলি, তাহলে আমার জন্য কেউ এতটা ভাবেনি, তুই যা করলি আমার জন্য। তারপর ঝাঁপিকে জড়িয়ে ধরে। তারপর নীলু আর কাঁসাই বাইকে উঠে স্টার্ট দিতে যাবে, তখনই দেখে দীপ দাঁড়িয়ে রয়েছে সামনে। ঝাঁপি দীপকে দেখে অবাক হয়ে যায়, মনে মনে ভাবে, এ কি দীপদা এখানে? ও কি ঘুমায়নি? আমার সাথে নাটক করলো দীপদা? দীপ দেখে যে কাঁসাই নীলুর সাথে পালিয়ে যাচ্ছে। দীপ কাঁসাইয়ের হাত ধরে টানতে টানতে ঘরে নিয়ে যায়। তখনই নীলু এসে কাঁসাইয়ের হাতটা ধরে ফেলে। দীপ বলে, আমার বোনের হাত ছাড়, তুই কি ভেবেছিস তোর সাথে আমার বোনের বিয়ে দেবো আমি? কখনোই না। তোরা পালিয়ে যাওয়ার প্ল্যান করেছিলিস, আমাকে তোরা এখনও চিনিস নি। নীলু বলে, আমি কোনো মর্যাদাতে আমার ভালোবাসাকে হারাতে দেব না। আমি আমার ভালোবাসাকে পাওয়ার জন্য যা কিছু করতে পারি। আর দীপ, আমি তো তোকে খুব সম্মান করি রে, তুই অন্তত বোঝ একটু যে কিভাবে একজনের ভালোবাসা এভাবে কেড়ে নেওয়া যায় না। দীপ বলে, আমি তোদের পরিবারের সাথে কোনো কথা বলতে চাই না। কাঁসাই, তুই বাড়ি চল, তোর ব্যবস্থা আমি ঠিক করব। এরপর নীলু আর দীপের মধ্যে ধস্তাধস্তি হয়। এদিকে চূর্ণি চলে আসে। চূর্ণি দেখে কাঁসাই নীলুর সাথে পালিয়ে যাচ্ছিল। চূর্ণি মনে মনে ভাবে, ও তার মানে দিদিভাই নীলুদার সাথে প্রেম করছিল, এই জন্য আমাকে জানায়নি। ঝাঁপি নীলু আর দীপকে সামলানোর চেষ্টা করে। এরপর ঝাঁপি নীলুকে বলে, নীলুদা তুমি এখন বাড়ি যাও আর চিন্তা করো না, আমি তোমাকে কথা দিয়েছি কাঁসাই দিকে তোমার হাতে আমি তুলে দেব, আর আমি আমার কথা রাখবো। এদিকে দীপ কাঁসাইকে বাড়িতে নিয়ে আসে আর চিৎকার চেঁচামেচি করতে থাকে। দীপের চিৎকার চেঁচামেচি শুনে বাড়ির সকলে উঠে পড়ে। পিসিমণি দীপ আর ঝাঁপি আর কাঁসাইকে দেখে বুঝতে পারে কাঁসাই পালিয়ে যেতে পারেনি। এদিকে দীপ সবাইকে বলে দেয় যে নীলুর সাথে কাঁসাই প্রেম করছে আর ওর সাথেই পালিয়ে যাওয়ার প্ল্যান করেছিল। কাঁসাই বলে, হ্যাঁ তোমরা যদি আমাকে ধরে বেঁধে যাই করো না কেন, নীলুকে আমি ভালোবাসি আর আমি ওকেই বিয়ে করব। আমার কথার খেলাপ যদি হয় তাহলে কিন্তু আমি নিজের প্রাণ দিয়ে দেবো, কিন্তু আমি অন্য কাউকে বিয়ে করব না। আগামী পর্বে দেখা যায় দীপ কাঁসাইকে একটি ঘরের মধ্যে আটকে দেয়, বাইরে থেকে তালা লাগিয়ে দেয়। দীপের মা সেই তালা পাহারা দিলে তখন ঝাঁপি আসে। ঝাঁপি এসে বলে, দরজাটা খুলতে দাও আমাকে। দীপের মা বাধা দিলে ঝাঁপি বলে, তুমি জানো না আমি কি করতে পারি। এরপর দীপের মায়ের সামনেই ঝাঁপি লাঠি তুললে ঠিক তখনই দীপের মা ওখান থেকে সরে যায়। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।